হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আমার আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। এই শীতকালীন কচুরি ফুল, এই কচুরি ফুল তুলতেছে আমার মেয়ে খেলা করার জন্য। অসাধারণ একটি ভিডিও। আরও একজন আছে আমার মেয়ের সাথে বান্ধবী, তার ছোট্টকালের বান্ধবী, তারা ফুল তুলছে। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, তো এই ফুল তোলার জন্য চলে আসলো। এই যে কত সুন্দর করে ফুল তুলছে। দেখি মামুনি, কি জন্য তুলতেছে ফুল?
খেলার জন্য।
কিছু বলো মা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, সালাম দিয়ে বলো, কিছু
আসসালামু আলাইকুম।
বলো। ফুল দিয়ে তুমি কি করবা?
খেলা খেলা খাবো।
খেলা করবে যে?
হ্যাঁ
ফুল তুলতে কি ভালো লাগে?
হ্যাঁ,
এই তুমি কি জন্য ফুল তুলছ? নে,
ভালো ভালো ভালো।
এটা বললা বললা। হুম, বেশি দূরে বেশি দূরে যাই না,
হ্যাঁ যাচ্ছে। বেশি দূরে যাচ্ছি না।
এদিকে চলে আসো, এদিকে তুলো। তো আপনারা সবাই আসলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই, এই আসলে একটু দুষ্টামি করা আর কি, তারা দুষ্টামি, তাদের ছোট, আমরা ছোটোকালে এইভাবে ফুল তুলতে যাইতাম, যে কচুরি কচুরি ফুল একে বলে। এদিকে চলে আসো, ফুলগুলো নিয়ে হাতের মধ্যে নিয়ে দুজন চলে আসো। তো আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। এবং আরেকটা পাশে একটা ছোট্ট ফুল আছে, মাইক ফুল বলে, মাইক ফুল। মাইক ফুলটা নাও তো আম্মু হাতে।
হ্যাঁ কোনটা?
এই যে মাইক ফুলটা, এই যে মাইক ফুল। তো এই যে কি চলে আসো, হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো আম্মু। হুম, তো বলো, এই দেখে ফুলগুলো হাতে নাও তো, ফুলগুলো হাতে নাও। তোমার চেহারাটা দেখাও না, ফুলগুলো কত সুন্দর। ফুল আসলে খেলা করার জন্য ফুল নিয়েছে। সোনামণি, সোনামণি, হ্যাঁ বলো।
শোনো শোনো, এখানে যেই না এখানে সব
হ্যাঁ হাফ আছে, হাফ। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাক,
বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব
বেশি বেশি লাইক করবেন, শেয়ার ফলো করবেন।
সাবস্ক্রাইব ফলো করবেন।
ধন্যবাদ সকলকে।